সরকারি জমি জবরদখল হলেই বুলডোজার চলবে, হুঁশিয়ারি দিয়েছেন মালদা জেলা শাসক। সরকারি জমি দখলকারীদের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে মালদা জেলা প্রশাসন। বুধবার হরিশ্চন্দ্রপুরে প্রশাসনিক বৈঠক থেকে মালদার জেলা শাসক নীতিন সিংহানিয়া সাফ বার্তা, জেসিবি লাগাও, উসকো হটাও। সরাসরি থানার আইসিকে নির্দেশ দিয়েছেন, দখল হওয়া জমি দখল মুক্ত করতেই হবে, নজরদারিও করতে হবে। হরিশ্চন্দ্রপুর ১ এবং ২ নম্বর ব্লকে ত্রিস্তরীয় পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠকে বসেছিলেন জেলা শাসক। ছিলেন মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার, দুই বিডিও, বিধায়ক তাজমুল হোসেন এবং স্থানীয় পঞ্চায়েতের প্রতিনিধিরা। গ্রামীণ এলাকাগুলোতে কতটা উন্নয়নমূলক কাজ হয়েছে, পঞ্চায়েতগুলো কিভাবে উন্নয়নমূলক কাজে টাকা ব্যবহার করতে পেরেছে, এখনো কি কি সমস্যা রয়েছে তা নিয়ে আলোচনা হয়েছে বৈঠকে। বেশ কিছু পঞ্চায়েত টাকা থাকা সত্ত্বেও এখনো সঠিকভাবে উন্নয়নমূলক কাজে খরচ করতে পারেনি। এ নিয়ে রীতিমতো নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন জেলা শাসক।
অভাব অভিযোগ, যা যা অসুবিধে হচ্ছে, ফিল্ড লেভেলে আরও কী করে ভালো কোঅর্ডিনেশন হয়, কাজগুলো তাড়াতাড়ি করা যায়। কিছু কিছু জায়গায় খুব ভালো কাজ হচ্ছে, এখানে যেখানে এখানে ঘাটতি আছে সেটা বলা হয়েছে, টাইমলাইন্স দেওয়া হয়েছে, না করলে কিন্তু অ্যাকশন নেওয়া হবে।